কে তালা দিয়েছে কে?
ছেলে বৌমারা যাওয়ার সময় তালা দিয়ে চলে গেছে। আমি বাড়ি ছিলাম না, আমি ওষুধ আনতে গেছিলাম, প্রেশারের ট্যাবলেট, গ্যাসের ট্যাবলেট, আর ওই সেই সময়।
কতদিন তালা দেওয়া?
এই তো ওই 13 তারিখের থেকে।
13 তারিখ তালা দেওয়া। কোথায় গেছে?
ওর বাপের বাড়ি কোথায় হেলেঞ্চা, সেখানে গেছে নাকি, আমার কাছে তো বলে যায়নি। আমার সাথে কথা, ঘরে থাকতে পারছি, বেরোতে তো পারছি না, আমার তো বাজারঘাট করা কিছুই নেই।
আপনি ঘরে থাকতে পারছেন না? ও, মেন গেটে তালা দিয়ে গেছে, ওখানে তালা দিয়ে গেছে?
খাওয়া দাওয়া না, ওদের ঘর ওরা, আমি তো ওই ঘরটায় থাকি। আর আমার টাকা পয়সা সবই তো সব, এমনকি ঘরে থাকি, ঘরে প্রত্যেক দিন ওই বারান্দা দিয়ে জল ছুঁড়ে মারে, আর এই ঘরের থেকে জল ওই আমার হ্যান্ডিং ট্যান্ডিং সব ছুঁড়ে ভিজায়।
ও, আপনি আলাদা থাকেন?
আলাদা ওই ঘরটায় থাকি, এ ঘরে থাকি না। গুজিয়ে দিতে হয়, জানলার তলায় ন্যাকড়া গুজিয়ে রাখি। তারপরে গিয়ে পায়খানায় গেলে এরকম ধাক্কা দিয়ে দরজা ঘরে জামা আর ভিতরের মাল মেললেও জল দিয়ে আটকে রাখতে হয় যে জলটা নিচে টপকে যাবে না, তোর ওই ঘরের ভিতরে মেঝেটুকুতে তুই যাতা।
জামা কাপড় মেলতে পারে না, মেলতে পারে না, জামা কাপড় ওই পাশের বাড়ি গিয়ে মেলে আসে।
হুম।
কিছুই না, ওই তালা মেরে চলে গেছে। আর আমাকে এমনি ওরা সব সময় পায়খানা বাথরুম যেখানে কলে গেলেও এরকমই করে।
কে তালা মেরে চলে গেছে? কারা?
ও আমার ছেলে বৌমা।
আপনাকে ঘরের মধ্যে আটকে দিয়ে চলে গেছে?
না, আটকে দিয়ে না, আমি তখন ওষুধ আনতে গেছি, এসে দেখি তালা দেয়, তাহলে আমি বাড়ি ঢুকি কী করে? আচ্ছা, তারপরে কালকে পাঁচিল টপকে ঢুকতে যে পায়ে ব্যথা পাইছি, আমার দুটো পায়েই।
কোথায় গেছে তালা?
এই গেটে কি তালা মারা?
হ্যাঁ হ্যাঁ,
গেটে তালা মেরে গেছে।
মেন গেটে তালা মেরে গেছে।
হুম, আমি ওই পাশের ঘরে থাকি।
আপনি কোন ঘরে থাকেন? তো ছেলে বৌমা এরকম করে রেখে গেছে কেন?
এরকম এমনিও মাঝে মাঝে এরকম তালা আটকায় দেয়, আমি বাড়ি থেকে বেরোতে পারি না, 8টার আগে তালা খোলে না। আমার খুব, আমার ছেলে ওই যে টোটো যায়, আমার জায়গা বেচে টোটো কিনেছে, ওই টোটো চালায়, ঘর বাড়ি সব আমার টাকা দিয়ে করেছে।
কি কাজ করে আপনার ছেলে?
বৌমা মানে ছেলে বৌমা কোথায় ঘুরতে গেছে?
তা আমার সাথে তো কথা বলে না ওরা।
কতদিন আগে গেছে?
এই তো 3-4 দিন হয়েছে।
3-4 দিন ধরে এরকম আপনার গেটে তালা মারা।
গেটে তালা দেওয়া।
হ্যাঁ,
তাহলে রান্না বান্না, খাওয়া দাওয়া?
আপনি কিরকম ভাবে বেরোচ্ছেন?
না আমার ওই ঘরেই আছে, তা ওরা তো বাজারঘাট করতে পারিনি।
আপনি বেরোতে পারছেন?
না?
না।
বাড়ি
পুলিশে বলেছেন?
হ্যাঁ, ওই তো পুলিশ এসছে।
পুলিশ এসছে?
আপনি কি চাইছেন?
কি চাইছে?
আমি স্বাভাবিকভাবে যাতে যেতে আসতে পারি সেইটাই চাচ্ছি। যে ওরা এক পিস চাবি আমাকে আগে দিয়েছিল, তালার চাবি, এখন আর সে তালা পাল্টাই দিয়ে এখন আর চাবি দেয় না।
আপনার বয়স কত?
আমার বয়স এই 70 চলছে, 10 নভেম্বর 53।
আপনার স্বামী কোথায়?
হ্যাঁ, আমার স্বামী একটা বন্ধ কারখানা পাহারা দেয়, ওই সে সিকিউরিটি গার্ডের কাজ করে, ওই
আপনার স্বামী? ঠিক।
সোনারপুরের ওপাশে সুভাষগ্রাম।
আপনার নাম? আপনি এখানে একাই থাকেন?
খুব আমার ওই ঘরে আমি একা থাকি এখন।
আপনার নাম?
বিল্ল বিশ্বাস,
ছেলে?
স্বামীর নাম?
সুধীর বিশ্বাস,
আর ছেলের নাম? যে ছেলে আটকে দিয়ে গেছে তালা?
ওর নাম উজ্জ্বল বিশ্বাস।
ও আপনার মানে ছেলে আপনার?
বৌমা?
দুই ছেলে,
এটা কি ছোট না বড়?
এটা বড়। আর এই যে মিটারে ওই টোটোয় চার্জ করে, আমার এখান থেকে যেতে লাগলে জানলা দিয়ে থুতু ফেলায় দেয়, তারপরে ছেলেদের দিয়ে প্রস্রাব করায়, তারপরে 8 বছরের ছেলেদের দিয়ে সব করায়, সব কলে পায়খানায় প্রস্রাবখানায় সব জায়গায় গেলে জল দিয়ে আসলে বলবে আবার জল দাও।
ঠিক আছে, ওটা।
আর আমার যে কি নোংরা ভাষা দেয় ওই ও শম্পা। আর ও একদিনকে দরজাটা খোলা ছিল হাট করা, আমরা গিয়ে পাশের ঘরটায়,
ওই পাকা ঘরের বাইরে যে কাঁচা ঘরটা,
না ওই যে ঘরটা,
পাকা ঘরেই থাকেন পিছনের দিকে।
হ্যাঁ ওই একতলা ঘর, ওইটা আমি 2004-এ করেছিলাম। ওই ঘর
কতদিন ধরে আটকে রেখেছে আপনাকে?
আজকে 3-4 দিন
3-4 দিন।
আর দেবে না।
হ্যাঁ, ফোন করেছেন? কি বললো?
কালকে আগে খুলবে না।
তারপরে এইবার কলে গেলে পরে
আপনি কি অভিযোগ করছেন?
হ্যাঁ
অভিযোগ করছেন?
অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করেছি, পুলিশ এসছে।
পুলিশ এসছে?
বারবার করে ওনাকে মারধর করা হয়, ওনাকে খেতে দেওয়া হয় না, ওনাকে প্রচুর পরিমাণে টর্চার করা হয়, গায়ে পেচ্ছাপ ফেলে দিচ্ছে, মারধর করছে। বহুতে আমার কাছে ভিডিও রেকর্ডিং আছে, ওনাকে কী কী ভাষায় বলেছে।
ওই যে আমি কমপ্লেন করেছি, তাই এই দাও কমপ্লেনে যে আমি লিখেছি,
ওনাকে প্রচুর পরিমাণে অত্যাচার করছে এই বাড়ির থেকে। ওরা কাউকে ভয় পায় না, পুলিশ কমিটি কিছু ভয় পায় না। ওরা বলে যা করার দেখে নেবো আমরা, বুঝে নেবো, ওরা কিছু ভয় পায় না।
এইটা চলছে কোর্টে, এটা লিখি।
কি অভিযোগ?
ওর অভিযোগ হচ্ছে ওই বয়স্ক মানুষকে ওনাকে আনো আটকিয়ে রেখেছে, আমার ভাসুর আর আমার যা আটকে রেখেছে তো রেখেছে, ওনাকে খাওয়া দাওয়া তো কিছু দেয় না, মারধর করে।
কারা আটকেছে? কতদিন ধরে আটকে রেখেছে?
আজকে 4 দিন ধরে আটকে রেখেছে।
কোথায় গেছে তারা?
বাপের বাড়ি গেছে বল শুনলাম যে বাপের বাড়ি গেছে বা ভাসুর আর যা।
কি মানে আপনার
ওরা পুলিশ টুলিশ কিছু, আমরা পুলিশকে কমপ্লেন করেছি, আমাদের ক্লাব মানে পার্টির ছেলে দাদাকে পিন্টু দাকে সব বলেছি, ওরা বললো পুলিশকে ফোন করে জানাও, সব করো। লাস্টে আপনাদের বাধ্য হয়ে আপনাদের জানাতে আমরা বাধ্য হলাম, কেন আর পারছি না, এই বয়স্ক মানুষের কষ্ট দেখতে আর পারছি না।
উনি কি একাই থাকেন?
হ্যাঁ, উনি একাই থাকে। আমার শ্বশুর থাকে সোনারপুরে চাকরি করে, উনি একটা সিকিউরিটি গার্ডের কাজ করে, উনি এখানে একাই থাকে। ওনাকে দিনের পর দিন এখানে বড় বড় মা থাকে, তারপর ওনাকে গায়ে প্রচুর পরিমাণে টর্চার করা হয়।
তারা পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসছে। ওই যে আপনারা।
কি চাইছেন আপনারা?
আমি প্রতিবাদ চাই যেন এই বয়স্ক মানুষটাকে শান্তিতে থাকতে দিতে দেওয়া হয়, যেন উনি পরে উনি যেন শান্তিতে বাঁচতে পারে, যে কদিন বাঁচুক। আর এই নিয়ে একটা আমি প্রতিবাদ চাই, তিনি উনি যে কটা দিন বাঁচুক। এই বয়স্ক মানুষের সব সম্পত্তি ওরা ভোগ করছে, কিন্তু ওনাকে খেতেও দেয় না, পড়তেও দেয় না কেউ। আমার মা হলে আমি কী করতাম? ফেলে দিতাম। এই মানুষটাকে এইভাবে রেখে দিয়েছে, কে করে কার মা বাবা? আপনারা কি মনে হয় এই বয়স্ক মানুষটা অসহায় না তো কে? কেউ নেই ওনার পাশে।
আপনার নাম?
আমার নাম পায়েল বিশ্বাস।
আপনি কি ছোট বৌমা?
আমি ছোটো বৌমা। আমি আর পারছি না ওনার কষ্ট দেখতে। ওনার সম্পত্তি, ওনার বাড়িঘর ওনার মাকে এনে রেখে দিয়েছে, ওনাকে দেখছে না। এটা কি অন্যায় না অন্যায় না?
অবস্থায় রয়েছে।
তালাবন্ধ 4 দিন মতন।
কোথায় গেছে?
4 দিন।
শ্বশুর বাড়ি গেছে।
তা তালা দিয়ে চলে গেল।
কে শ্বশুর বাড়ি গেছে?
এই তো আর, হ্যাঁ, শ্বশুর বাড়ি গিয়েছে। হ্যাঁ, আমাদের ওই যে দোকানে যে কান্নাকাটি করে যে এরকম তালা মেরে চলে গেছে, আমি এখানে কোথায় কী করবো না করবো। তো দুদিন ভাইয়ের বাড়ি ছিল, এই পাশে ভাই থাকার পরে এবার ওই যাই কোথায় পায়ে টায়ে লেগেছে, এই তো এখানে এই দোকানে।
ওই পাঁচিল টপকে বাড়িতে ঢুকতে হচ্ছে, নিজের বাড়িতে ঢুকতে হচ্ছে পাঁচিল টপকে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচিল ঢুকে নিজের বাড়িতে পাঁচিল ঢুকে ঢুকতে হচ্ছে। হুম।
কি চাইছেন আপনারা?
আমরা চাই যাতে যাতে উনার সুস্থভাবে যে কদিন বাঁচে উনি থাকতে পারে, ওনার ছেলেটা যাতে ওনার ভালোভাবে রাখতে পারে, এইটাই চাইছে, আর কী চাবো।
কিন্তু এই বর্তমান সমাজ ব্যবস্থায় মায়ের সঙ্গে এরকম ব্যবহার, কি বলবেন?
হ্যাঁ, সেটা পাঁচজনা যেটা বলবে সেটাই হবে, করবে।
আপনার নাম?
আমার নাম নারায়ণ রাহা।
প্রতিবেশী।
হ্যাঁ, প্রতিবেশী।